আকাশ যে শহরে চাকরি করে এবং অনেক দিন পরে ছুটিতে গ্রামে এসেছে। আকাশের বন্ধু বিকাশ আর বল্টু। বিকাশ গ্রামের স্কুলের শিক্ষক, সে খুব শান্ত আর ভদ্র স্বভাবের। বল্টু সে খুব আনন্দে এবং সব জায়গায় মজা করে কথা বলতে পছন্দ করে। বিকেল 4টে। সাবস্ক্রাইব করো। মফিজ কাকার চায়ের দোকানে বসে আছে তিন বন্ধু, আকাশ, বিকাশ আর বল্টু। হঠাৎ বল্টু বলল,
কিরে আকাশ, তুই তো শহরে গিয়ে আমাদেরকে ভুলেই গেছিস। আজ কত মাস পরে এলি বলতো?
আকাশ দীর্ঘশ্বাস ফেলে বলতে শুরু করল,
আর বলিস না, অফিসের ডেডলাইন, একটা ট্রাফিক জ্যাম, জীবনটা কয়লা হয়ে গেছে। আজ এই চায়ের কাপে চুমুক দিয়ে মনে হচ্ছে প্রাণ ফিরে পেলাম।
শুধু দোকানে বসে থাকলে হবে? চল, আজকে তোকে আমাদের সেই সব পুরনো জায়গাগুলো ঘুরে ঘুরে দেখাই। মফিজ কাকা, টাকাটা ধরো।
এই বলে তিন বন্ধু চায়ের দোকান থেকে উঠে সকল জায়গা ঘুরে দেখার জন্য হাঁটা শুরু করল। তারা গ্রামের রাস্তা ধরে হাঁটতেছিল। চারিদিকে সবুজ ফসলের মাঠ, নীল আকাশ, কত সুন্দর এক দৃশ্য। হঠাৎ আকাশ বলল,
উফ, এই খোলা হাওয়াটা শহরে টাকা দিয়েও কেনা যায় না।
আর সেই ছোট্টবেলার ল্যাংড়া আমচুরির অ্যাডভেঞ্চারটা মনে আছে তো? বিকাশের বাবা যখন লাঠি নিয়ে আমাদের তাড়া করছিল।
হ্যাঁ, তুই তো ভয়ে পগার পার হয়ে নর্দমায় পড়ে গেছিলি।
এই বলে সবাই হো হো করে হাসতে হাসতে গ্রামের এক বট গাছের নিচে পৌঁছে গেল।
চল চল, আমাদের সেই পুরনো হাই স্কুলটাতে যাই। ওইখানে তো আমাদের অনেক স্মৃতি রয়েছে।
এই বলে তারা হাঁটতে হাঁটতে স্কুল মাঠের ভিতরে প্রবেশ করে এবং স্কুল মাঠের মাঝখানে বসে তাদের পুরনো স্মৃতির কথাগুলো বলতে থাকে। আকাশ বলে,
এই মাঠেই তো আমাদের প্রথম ক্রিকেট খেলা শুরু হয়। বল্টু তো কোনোদিন ব্যাট পেত না, শুধু ফিল্ডিং করত।
আরে রাখ, আমি ফিল্ডিং করতাম বলেই তো তোরা বল খেলতে পারতি। কিন্তু এখন দেখ, এই মাঠটা কত ছোট হয়ে গেছে।
মাঠ ছোট হয়নি বল্টু, আমরা নিজেরাই বড় হয়ে গেছি। দায়িত্ব বেড়ে গেছে, চিন্তাও বেড়ে গেছে। শুধু আমাদের সেই মনের আকাশটা ছোট হয়ে গেছে।
অনেকক্ষণ আড্ডা দেওয়ার পরে সন্ধে নেমে আসে। তারা উঠে বাড়ির দিকে রওনা দেয়। বাড়ি আসার সময় রাস্তায় বলতে থাকে, তুমি যতই বড় হয়ে যাও না কেন, তোমার সেই ছোট্টবেলার স্মৃতিগুলো তোমার মনের এক কোণে থেকেই যায়। তো বন্ধুরা, যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘণ্টাটি বাজিয়ে দাও। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখলাম, আমরা যতই বড় হয়ে যাই, আমাদের ছোট্টবেলার স্মৃতি আমাদের মনের এক কোণে সারা জীবন থেকে যায়।